এক নম্বর প্রশ্ন হচ্ছে, হাবশিগণ পুনরায় কিভাবে ইয়ামেনের ওপর রাজত্ব প্রতিষ্ঠান করেন? উত্তর হবে, হাবশিগণ পাঁচশো পঁচিশ খ্রিস্টাব্দ আরিয়াতের নেতৃত্বে সত্তর হাজার সৈন্যের এক বিশাল বাহিনী নিয়ে ইয়েমেনে পুনরায় রাজত্ব প্রতিষ্ঠিত করেছিলেন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, আরিয়াতের নেতৃত্বে কিভাবে শেষ হয়? উত্তর হবে, আব্রাহা নামে তার অধীনস্থ এক সৈনিক তাকে হত্যা করে নিজের কৃতিত্ব প্রতিষ্ঠা করেন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, হস্তি বাহিনী নিয়ে কে কখন কাবা আক্রমণ করে? উত্তর হবে আব্রাহা পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ। চার নম্বর প্রশ্ন হচ্ছে, আবরাহার বাহিনীর আক্রমনের বর্ণনা কুরআনুল কারিমের কোন সূরায় আছে? উত্তর হবে সূরা ফিল। আপনি কি দেখেননি আপনার পালনকর্তা হস্তি বাহিনীর সাথে কিরূপ আচরণ করেছেন? পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, ইয়েমেনবাসীগণ কখন কাদের সহযোগিতায় বিদ্রোহ করে? উত্তর হবে, হাবশিগণ আসহাবে ফিলের ঘটনায় বিপর্যস্ত হলে ইয়েমেনবাসীগণ পারস্যরাজ এর সহযোগিতায় বিদ্রোহ করে। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, হাবশিগণকে বহিষ্কারের সময় কার নেতৃত্ব ছিল? উত্তর হবে হিময়ারের সন্তান মাদি কারাবের নেতৃত্ব। সাত নম্বর প্রশ্ন হচ্ছে, ইয়েমেনবাসী কখন কার নেতৃত্বে নিজেদের স্বাধীন সম্প্রদায় ঘোষণা করেন? উত্তর হবে পাঁচশো পাঁচ খ্রিস্টাব্দ মাদিকে সম্রাট ঘোষণা করে। আট নম্বর প্রশ্ন হচ্ছে, মাদি কারাবকে কারা হত্যা করে? উত্তর হবে হাবশিগণ মাদির খেদমতে থাকার সুযোগে তাকে হত্যা করে। নয় নম্বর প্রশ্ন হচ্ছে, মাদিকে হত্যার পর দেশটি কাদের করতলগত হয়? উত্তর হবে পারস্যবাসীর। দশ নম্বর প্রশ্ন হচ্ছে, পারস্য গভর্নরের শাসন কখন শেষ হয়? উত্তর হবে সর্বশেষ পারস্য গভর্নর বাজান ছশো আঠাশ খ্রিস্টাব্দ ইসলাম গ্রহণ করলে ইয়েমেন পারস্য শাসন থেকে মুক্ত হয়ে ইসলামের ছায়াতলে চলে আসে। আজ এই পর্যন্ত, আবার পরে আরও নতুন নতুন প্রশ্ন এবং উত্তর নিয়ে আপনাদের সামনে আলোচনা করব।